সকালে সূর্যমামা এত তাপ দিচ্ছে আর কি বলবো, তার মানে আপনারা ভেবেই নিয়েছেন সারাদিনের অবস্থাটা কি হবে। সত্যি এখন এত গরম পড়ছে দিন দিন, আর কি করা যায়। এখন যেন সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে সমস্ত কিছুই চেঞ্জ। সকালের খুব সুন্দর একটা পরিবেশ নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকাল মানেই কিন্তু এক কাপ চা, এক কাপ চা ছাড়া আর যেন সকাল ভাবাই যায় না যারা চা প্রেমী। সেরকম চা প্রেমী হচ্ছে আমাদের বাড়ির সকলেই। এত চা খায় কি বলবো, তাই থেকে থেকে অভ্যাসটা হয়েই গেছে, সকালে যেন চা ছাড়া আর কিছু ভাবাই যায় না। তাই চা করে আমিও এক কাপ চা রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম। ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ও গণবাবু, গণবাবু, সকাল থেকে ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে, দুটো ড্রাম নিয়ে বসেছে বাজাতে। এই যে একবার করে গলায় ঝুলাচ্ছে, কই বাজাও দেখি, একটু হাসো তো, একটু হাসো, আর একটু হাসো, আর একটু হাসো। একবার পিসিকে ডাকো, চলো বাইরে চলো, চলো, ধরো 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 ধরো।
এই শশাটা একটু কেটে বার করতে পোকা আছে।
কোথায় পোকা?
এই তো
ও, আজকে মুড়ি খাবার কি হলো?
খাওয়া না দেখে খাওয়া হয়ে যাবে।
মুড়ি খাবার কি হলো?
আলু সেদ্ধ মুড়ি,
আলু সেদ্ধ মুড়ি,
আর এটা সকালের তরকারি ছিল।
এত লঙ্কা ভাজা
ওই লঙ্কা ভাজা দুপুরেও থাকবে না,
শেষ। কে খাবে বেশি লঙ্কা ভাজা?
সবাই তো খাচ্ছে। হাত ধুয়ে বসো।
মুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, আলু সেদ্ধ, শসা আর লঙ্কা ভাজা দিয়ে মুড়ি বেশ জমিয়ে খেয়ে নিলাম। একাধ আলু সেদ্ধও হয় বাড়িতে, কারণ সব দিন তো আলু তরকারি এই সমস্ত কিছু সব দিন করা হয়নি।
পেটনি দাদু ভাই দিদি ভাই পেটটি মোটা করে নিয়েছে, দিয়ে আমাকে দেখাচ্ছে।
তোমার জল দেওয়া হয়ে গেছে ঠাকুরের?
হ্যাঁ হয়েছে, জল দেওয়া হলো, ফুল তোলা হলো, ঠাকুর বাসন মাজা হলো।
এই দেখো তোমার জন্য কাজ পড়ে আছে, এই তো এইটা রয়েছে
হ্যাঁ আমি তো করেছি সব। ঝাড়ু হ্যাঁ।
সজনে শাক। আজ অনেকদিন পর সজনে শাক বাড়িতে হবে, এরপরে তো কচি কচি শাকগুলো বেরোচ্ছে, এরপরে খেতে দারুণ লাগবে। আর ঠাকুমার এদিকে পুজোও কমপ্লিট হয়ে গেছে।
এখন বাজে 10টা। খুব খুব বেশি বকিস না,
আর তুই কি খাচ্ছিস বলতো? বেশি বকছিস, চিনি খাচ্ছিস?
10টা বাজছে।
আর চিনি খাচ্ছিস তুই?
গলায় আমার আটকে গেছে।
এখন খুব বেলাও হয়নি, আর এখন কি বলুন তো টকটা এখন ভালো লাগবে না, সে রোদের সময় টকটা বেশি ভালো লাগে। আম থেতো, হ্যাঁ আজকে আবার হাওয়া দিচ্ছে।
তাছাড়া আজকে ঠান্ডা ঠান্ডা যা হাওয়া দিচ্ছে সকাল থেকে,
একদিন আম থেতো করেছিল অনু, তো সেদিন খাবনি খাবনি করে করে একবার মুখে নিয়েছে, তারপর বলছে আমাকে আরো করে দে, জিউ বলছিল আমাদের। তো এই যে আজকে করা হচ্ছে আম থেতো।
তাই
আম থেতোটা কি বলুন তো, টক মানেই লোভের জিনিস। টকের কথা বললে কিংবা থেতো করলে তেঁতুল কুল এগুলো সব লোভের জিনিস, বলার আগেই জিভে জল সরে। তো আমিও লোভ সামলাতে পারছি না, আমিও খাবনি খাবনি করছি, অথচ খাওয়া হচ্ছে।
এখন তো আম মাখা হলো, আবার একটু পরে আম পোড়া শরবত হবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো এবং সাথে থেকে অবশ্যই দেখবেন আম পোড়া শরবত। তো সেটা খাওয়ার জন্য আমরা একটা অন্য জায়গায় যাব, অন্য জায়গাতে যেয়ে সেখানে জমিয়ে আম পোড়া শরবত খাবো। আপনারাও ভিডিওটা সাথে থেকে দেখতে থাকুন আমরা কোথায় যাই।
আমি তো এখন কুঁদরি গাছের কাছে চলে এসেছি, কারণ অনেকগুলো কুঁদরি গাছটাতে ধরেছে। আর কিছুদিন হলে কুঁদরিগুলো পেকে যাবে, কিন্তু পেকে যাওয়ার আগে নতুন গাছের কুঁদরি ঘরে খেয়ে নেওয়াই ভালো। তো আমি কুঁদরিগুলো এখন তুলে নেব। তাও মোটা হয়ে গেছে কুঁদরি। প্রথম গাছ, আর বেশি বড় গাছও নয়, তো এই কুঁদরিগুলোই বেরিয়েছে, এগুলোই অনেক হয়ে যাবে। তুলতে খারাপ হয়ে যাচ্ছে। তাও যে বেগুন ধরছে তাই জানো। তুলতে বলেছে না দেখতে বলেছে?
না তুলতে বলেছে, দেখতে কেন বলবে। বেগুন ভাজা, বেগুনগুলো বেশ সুন্দর কিন্তু।
ভালো বেগুনগুলো
আর এদিকে নাই,
এটা তুলে নেই তো, নাহলে নষ্ট হয়ে যাবে।
আমাদের ঘরেই তো সবজি আছে, আর বাজার করতে হবে না।
এটা আবার অন্য অন্য।
এগুলো আবার আলাদা লম্বা বেগুন।
দেখো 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 কি অবস্থা দেখো। হ্যাঁ, তোর জন্যই তো এসব হচ্ছে, তোর জন্যই তো গণদীপ শিখছে।
আর যদি পড়ে যদি পায়ে আগে লেগেছে না, তখন বলিস না যে আমার এখানে লাগছে সেখানে লাগছে।
ওকে কেউ নামাবে না।
ভাই আছে।
তো আপনাদেরকে বলছিলাম যে অন্য একটা জায়গায় যে আমপোড়া শরবত করব, তো সেটা হচ্ছে যে মাসিমার বাড়িতে চলে এসেছি। এখানে আমপোড়া শরবত হবে, কারণ মাসিমা অনেকদিন থেকেও বলছে যে আমার বাড়িতে আসবি, এসে আমপোড়া শরবত করবি। আগের বছর করেছিলাম এখান থেকে, খুবই টেস্টি হয়েছিল। আর তার জন্য যখন থেকে কাঁচা আম বেরোতে শুরু করছে তখন থেকে মাসিমা বারবার ডাকছে। তাই ভাবলাম আজকে দিনটা চলে যাই, আজকে একটু ফাঁকা আছি, তো চলে এসেছি, আমটাম নিয়ে এসেছি, এখানেই পুরো টুরা হবে, তারপরে করব। এখন ঘড়িতে বাজছে 12টা, তো চলুন শুরু করি, না হলে আর শেষ করতে পারবো নি আজকে। দেখছি মাসিমা তো রান্না বান্না হাফ করেই নিয়েছে, খেটা ছাকটা হচ্ছে। আর এইদিকে এই যে আলু পোস্ত করে নিয়েছে, ঝোল ঝোল আলু পোস্ত, সাথে ঝোল ঝোল আলু পোস্তটা কিন্তু দারুণ লাগে। বড় বড় দুটো আম আর একটা ছোট আম নিয়ে পুড়তে দিলাম, কারণ এখানে আজকের মতো করব, বাড়িতে আরও একদিন অন্যভাবে করা হবে আম পোড়া শরবত। তো এখন আমরা জানছি কয়েকজন আছি, তার জন্য এভাবেই করে নিচ্ছি, এপিট ওপিট করে বেশ ভালো করে আমগুলোকে পুড়িয়ে নিচ্ছি। আমগুলো তো বেশ কালো করে পুড়ে নিয়েছে, এরপরে এটাকে এখানে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, তারপরে মাখামাখি হবে। থাক থাক আর দিস না, আম পোড়া শরবত করছি, একেই মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, তার উপরে আবার তুই এসছিস জ্বালাতে। তুই আমাকে হেল্প করতে এসছিস না জ্বালাতে এসছিস?
জ্বালাবে।
জ্বালাতে যা ওইদিকে। এই ওরকম কিছু করবি নি, আমি কি করবো এখন? যা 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 ওইদিকে যা।
জানা না।
আমগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়, তারপর ভালো করে আমের খোসা দুটো ছাড়িয়ে নিচ্ছি। আর তার সাথে আমি একা নয়, জিও আছে আমার সাথে হেল্প করার জন্য কাজে, ও আমাকে হেল্পও করছে, তার সাথে জ্বালাতনও করছে, দুটোই করছে। ব্যাস, তারপর আমটাকে একটু অল্প জল দিয়ে হাতে করে মেখে নিলাম, কারণ আমি মিক্সি নিয়ে আসতে ভুলে গেছি, তাই হাতে করে আজকে আম পোড়া শরবতটা করে নিলাম মিক্সি ছাড়া। সাহায্য যখন করছিস বরফটা বার কর, বার করে ছাড়া, ভালো কাজ দিয়েছি, যেটা তোর পছন্দের।
তারা উঠতে যাবে নি বড়।
ছিঁড়ে গেছে?
খাবো।
এই না, ওটা রাখ, পেরে গেছে।
এরপর শরবতের চাটটা ভালো করে তৈরি করার পালা। তার জন্য নিয়ে নিয়েছি জলজিরা আর নিয়েছি গোটা জিরা, ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর তার সাথে নিচ্ছি বিট লবণ আর চিনি আর কয়েক টুকরো বরফ। এই সব নিয়ে এই চাটটা তৈরি করছি। তার সাথে আরও কয়েকটা জিনিস দেবো, সেগুলো ভিডিওটা কন্টিনিউ করুন, দেখতে পাবেন। বেশ ভালো করে গুলিয়ে নিয়েছি। এরপর একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি বিট নুন আর লঙ্কা গুঁড়ো, সেটা বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি, কেননা একটু অন্যরকমভাবে আজকে শরবতটা পেশ করব সবার সামনে। তো বুঝতেই পারছেন, গ্লাসগুলোই ভালো করে বিট নুন আর লঙ্কা গুঁড়ো বেশ ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে গ্লাসের মধ্যে দিয়ে দিলাম বরফের টুকরো। এরপরে আম পোড়ার যে জুসটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। তো সেটা নিয়ে ভালো করে গ্লাসটাকে ভালো করে গুলিয়ে নিলাম চামচে করে। এরপর বিশেষ আরেকটা জিনিস দেবো যেটার জন্য গ্লাসের সৌন্দর্যটা আরও বেশি বেড়ে যাবে, সেটা হলো কাগজি লেবু গোল গোল করে কেটে রাখা। তো এই হয়ে গেল আমের শরবত। তো চলুন এরপরে খেয়ে দেখা যাক কেমন হয়েছে। অনেক কষ্টে অনেক খেটে তো আম পোড়া শরবত রেডি করলাম। এই হলো আজকের আম পোড়া শরবতের গ্লাস। তো এরপরে এটা চ্যাস করে খেতে হবে। নে জিউ ধর খা, কে বল।
এই দাঁড়া,
চ্যাস।
কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, টক ঝাল মিষ্টি সব, সাথে ঠান্ডা।
একটা ছবি তুললো।
ছবি তুলবো নাকি? দাঁড়া, টাকা।
চ্যাসের। তো আজকে আম পোড়া শরবত দিয়ে ভিডিওটা হলো। আর আপনাদেরকে হ্যাঁ পাইপের অভাবটাই আছে, যতটা পেরেছি আমি ভালো করার চেষ্টা করেছি।
পাইপের অভাব আছে।
আর হচ্ছে যে বাড়ির সকলের জন্য তো নিয়ে যাওয়া সম্ভব নয়, বাড়িতে আরেকদিন করা হবে করবো। আর কালকের ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষা করে থাকুন। আজকে এ পর্যন্তই, টাটা।